কোপায় messi দের হারাতে এবার ফাইনাল ম্যাচে ৫ ব্রাজিলিয়ান রেফারি। দর্শক, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আগামীকাল ভোর ৬টায় কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা ও কলম্বিয়া। আর ফাইনাল ম্যাচে রেফারি হিসেবে দায়িত্বে থাকবেন ব্রাজিলিয়ান রেফারি রাফায়েল ক্লস। শুধু ম্যাচ রেফারিও নয়, সহকারী রেফারি হিসেবেও থাকবেন আরও দুই ব্রাজিলিয়ান ব্রুনো পাইরেস ও রদ্রিগো কোরেরা। এতেই শেষ নয়, খেলা চলাকালে যদি কখনো ভিএআর এর প্রয়োজন পড়ে তখনও যেতে হবে ব্রাজিলিয়ান রেফারির কাছে, কেননা ভিএআর চেকের দায়িত্বেও রয়েছে ব্রাজিলিয়ান রেফারি। সব মিলিয়ে আর্জেন্টিনার ফাইনাল ম্যাচে মোট ৫টি ব্রাজিলিয়ান রেফারি দেখা যাবে এদিন। আর এতেই চটে গেছেন অনেক আর্জেন্টাইন ভক্তরা। অনেক আর্জেন্টাইন সমর্থকের ধারণা আর্জেন্টিনাকে হারাতেই নীল নকশা করেছে ব্রাজিল। football ইতিহাসের এটি একটি বিরল ঘটনা যেখানে একই সাথে ৫টি রেফারি একই দেশের। তো দর্শক, আপনাদের কি মনে হয় আর্জেন্টিনাকে হারাতেই কি এমন নীল নকশা করেছে ব্রাজিল? তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আর খেলাধুলার সব না জানা তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।